প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি West Bengal State University র NEP BA fourth সেমিস্টারের বেঙ্গলি মাইনর সাজেশন, যেটাতে রয়েছে কল্পবিজ্ঞান ও গোয়েন্দা কাহিনী। শেষ মুহূর্তের জন্য সাজেশান 100%-এর উপরে তোমরা কমন পাবে। এবং এই প্রথম ইউটিউবে নিয়ে আসা হলো উত্তর সমেত সম্ভাব্য প্রশ্নাবলী। আমাদের জানো তোমরা সকলেই যে এই পেপারে 4টি ইউনিট আছে এবং এই 4টে ইউনিট থেকে দুটো করে, প্রতিটা ইউনিট থেকে দুটো করে প্রশ্ন আসে 10 নম্বরের। সেই দুটোর মধ্যে একটি তোমাকে লিখতে হবে, অর্থাৎ প্রতি ইউনিট থেকে দুটি আসবে, একটি করে লিখতে হবে 4টি, 4 দশকে 40। এবং প্রতি ইউনিট থেকে 5 নম্বরের একটি করে মোট 4টি আসবে, তার মধ্যে তোমাকে লিখতে হবে দুটি, অর্থাৎ 40 এবং 10, এই টোটাল হচ্ছে 50 মার্ক। এর জন্য আমি যে সাজেশান রেখেছি, যে প্রশ্নাবলী রেখেছি, তাতে ইউনিট 1 তোমরা দেখো। ইউনিট 1 প্রতিটির মান 10, 5টি কোশ্চেন তোমাদের রেখেছি। এখানে আছে সজারুর কাঁটা, বিখ্যাত গোয়েন্দা কাহিনী। সেই সজারু কাঁটার মধ্যে আমি রেখেছি প্রথমত শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের এক গোয়েন্দা কাহিনী হিসাবে সজারুর কাঁটা উপন্যাসটির বিশেষত্ব নিরূপণ করো। 2, সজারুর কাঁটা উপন্যাসে দীপা চরিত্র। 3, প্রতিহিংসায় জর্জরিত হয়ে মানুষ কতটা হিংস্র ভয়ঙ্কর হয়ে উঠেছে সজারুর কাঁটা উপন্যাসের কাহিনী অনুসরণে দেখাও। 4, দেবাশিস চরিত্র। 5, সজারুর কাঁটা উপন্যাসে কটি খুন হয়েছিল এবং প্রতিটি খুনের সংক্ষিপ্ত বর্ণনা সহ খুনির চরিত্র বিশ্লেষণ করো। অর্থাৎ এই 5টি প্রশ্ন খুব সোজা। সবথেকে মজার বিষয় হচ্ছে এই ইউনিটটা শুধু গল্পগুলো যদি পড়ো তুমি, অর্থাৎ MA 4, অর্থাৎ মাইনর ফোর্থ পেপার ফোর্থ সেমের, সেখানে তুমি যে পাঠ্যগুলো রয়েছে, অর্থাৎ সজারুর কাঁটা, সিঁড়ি ভেঙে ভেঙে, শঙ্কু সমগ্র, ঘনাদা, সেই সমস্ত পাঠ্য যদি পড়ো তুমি এই উত্তরগুলো লিখতে পারবে, এর জন্য আলাদা করে নোটসপত্রের অ্যাকচুয়ালি দরকার হয় না। এবং আমার সাইটে মূল টেক্সট আছে, উত্তর আছে, আমার যে ডেসক্রিপশান লিঙ্ক রয়েছে সেই ডেসক্রিপশান বক্সে গিয়ে তোমরা উত্তরের লিঙ্ক পাবে এবং সেই উত্তরগুলো সংগ্রহ করতে হবে কিভাবে তারও ভিডিও আমার সাইটে দেওয়া আছে। তবুও বলে রাখি, ওখানে একটা feedback form আছে, home, feedback, first year, second year, third year এরকমভাবে দেওয়া আছে। ওই ফিডব্যাকে ক্লিক করলেই তুমি একটা ফর্ম ওপেন হয়েছে দেখতে পাবে, সেই ফর্মটা ফিল আপ করলে তবেই তুমি নোটসপত্রগুলো পাবে। এবার চলে যাব ইউনিট 2-তে। এখানে ঘনাদা, মঙ্গল গ্রহে ঘনাদা এই রচনা, এখান থেকেও আমি 5টা কোশ্চেন দিয়েছি। ঘনাদাকে শিক্ষা দেওয়ার জন্য কারা ফন্দি এঁটেছিল, তারপর কি হয়েছিল, তারপরে হচ্ছে ঘনাদা যে একটি পাঠ্য মঙ্গল গ্রহে ঘনাদা গ্রন্থটি একটা যে জনপ্রিয় কাল্পনিক চরিত্র ঘনাদা অবলম্বনে তার পরিচয় দাও। 3, এমন এক অভিজ্ঞতার ভাগিদার হতে যাচ্ছি পৃথিবীর মানুষের যা কল্পনার বাইরে, বক্তার অভিজ্ঞতার বর্ণনা দাও। মঙ্গল গ্রহে ঘনাদা উপন্যাসে মঙ্গল গ্রহের যে বর্ণনা ফুটে উঠেছে তার পরিচয় দাও। আর কল্পবিজ্ঞান অর্থাৎ কল্পনা এবং বিজ্ঞানের সমন্বয়ে যে মঙ্গল গ্রহে ঘনাদা কি জাতীয় রচনা তা আলোচনা করো। এর উত্তরও দেওয়া আছে। এবং আমার ছাত্রছাত্রীদের কাছে আমি বলবো যে তোমরা আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবে অবশ্যই, যাতে পরবর্তী আপডেটগুলো প্রথমেই পেয়ে যাও। তারপরে ইউনিট 3, ইউনিট 3-তে রয়েছে প্রফেসর শঙ্কু। সেখানে প্রফেসর শঙ্কু গোলক রহস্য থেকে প্রশ্ন, প্রফেসর শঙ্কু আদিম মানুষ, প্রফেসর শঙ্কু ব্যোমযাত্রীর ডায়েরি, প্রফেসর শঙ্কু ও ম্যাকাও থেকে আমি দুটো প্রশ্ন দিয়েছি। একটা হচ্ছে শঙ্কুর গবেষণায় ঘনিয়ে আসা যে সংকট, যে গণ্ডগোল হয়েছিল, আর ম্যাকাওয়ের পরিচয়। ইউনিট 4 থেকেও 5টা কোশ্চেন দিয়েছি। সিঁড়ি ভেঙে ভেঙে উপন্যাসটি নামকরণের ব্যঞ্জনা, সিঁড়ি ভেঙে ভেঙে উপন্যাসটি বর্তমান জটিল জীবনের এক বিশ্বস্ত দলিল, তা আলোচনা করো। তারপরে দিয়েছি মানুষের কামনা বাসনা, অহংকার ও পাশবিকতার এক দুর্দান্ত দলিল, এই সিঁড়ি ভেঙে ভেঙে উপন্যাসটি আলোচনা করো। 4, শিখা ও বীণা চরিত্রের তুলনামূলক আলোচনা করো। আর বাসুদেব সেনগুপ্ত চরিত্র।
অর্থাৎ কোশ্চেন যে খুব বেশি তাই নয়, আবার কমও নয়। তোমরা শুধু একবার করে গল্পটা আর প্রশ্নটা যদি রিডিং করতে পারো তাহলেই কিন্তু তোমরা উত্তর করতে পারবে। এবার মান 5, 5-এর জন্যে দেখো 1.1, 2.1, অর্থাৎ 1 পয়েন্ট মানে এক দাগের প্রশ্নগুলো সব হচ্ছে আমাদের সজারুর কাঁটা থেকে, দুইয়ের কোশ্চেন হচ্ছে মঙ্গল গ্রহে ঘনাদা রচনা থেকে, তিনের কোশ্চেনগুলো হচ্ছে প্রফেসর শঙ্কু থেকে এবং চারের কোশ্চেনগুলো হচ্ছে সিঁড়ি ভেঙে ভেঙে রচনা থেকে। এখান থেকেও আমি 1.3 তিনটে করে 3 4 12টা প্রশ্ন আমি দিয়েছি, তোমরা দেখে নাও। এক হচ্ছে আততায়ী প্রবালকে প্রমাণসহ ধরতে সত্যান্বেষী ব্যোমকেশ কীভাবে সফল হয়েছিল, এরকম একটুখানি জুম করেও তোমরা এটা দেখে নিতে পারো। এবং এই প্রশ্নগুলোর সমস্ত উত্তর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, আমার ওয়েবসাইটে যাবে, সেখান থেকে সংগ্রহ করবে। সংগ্রহ করবার জন্যে তোমাকে অবশ্যই সাইটেই দেওয়া ফিডব্যাক লিঙ্কে ক্লিক করে যে গুগল ফর্ম বেরোবে সেই ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে। আবারও বলি, আমার চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করে অ্যাক্টিভ থাকবে, যাতে পরবর্তী উত্তরগুলো পেতে পারো। সকলে ভালো থাকবে। আজ এই পর্যন্ত।